ব্রহ্মণে নমো, ওম বৈবস্বতায় নমো, ওম ইন্দ্রবে নমো, ওম ক্রিং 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 এতে গন্ধে পুষ্পে ওম আধার শক্তয়ে।
দাদা, এই ছবিটার ব্যাপারে যদি একটুখানি সংক্ষেপে দর্শকদের যে জানা যায়, থ্রিলার ছবি, আর কি কি রয়েছে সেটা যদি একটুখানি।
থ্রিলার ছবি তো নিশ্চয়ই, বাট এটা তার থেকেও বেশি ইম্পর্টেন্ট, এটা একটা অ্যাকচুয়াল ঘটনার উপর বেসড এবং একটা রিয়েল পুলিশেরই কোভার্ট অপারেশনের উপর বেসড। তো এবার এই ধরনের ছবি আমার মনে হয় বাংলাতে থ্রিলার যদিও অনেক হয়েছে, কিন্তু এই ধরনের ঠিক একটা কভার্ট অপারেশন নিয়ে একটা রিয়েল ইনসিডেন্টের উপর বেস করে ছবি খুব একটা মনে হয় আমাদের ল্যাঙ্গুয়েজে একটু রেয়ার। তো সেই জন্য আমাদের কাছে খুব এক্সাইটিং গল্পটা বলা। আর বাকি এর মধ্যে তখন ছবিটার মানে প্রায় সেকেন্ড হাফটা জুড়ে একটা কাইন্ড অফ আন্ডারকভার অপারেশন দেখানো হয়েছে, যেটা মানে খুব রিয়েলিস্টিকভাবে দেখানো হচ্ছে।
আর
এবং যেহেতু ছবিটার সাথে অনেকজন অ্যাকচুয়াল পুলিশ কর্মী যুক্ত, আমরা রিসার্চটাও খুব ভালো করতে পেরেছি। তো সেজন্য it can be a very new experience for audiences.
এটা কোথায় কোথায় শুটিং হচ্ছে বা সেটা যদি একটু বলা যায়।
এটা কলকাতার আউটস্কার্টসেই মেনলি শুটিং হচ্ছে এবং দুদিন শুট করার প্ল্যান আছে ঝাড়খণ্ডে, সেগুলো এখনও শিডিউলিং চলছে, প্রপার প্ল্যান এখনও হয়নি।
এই ছবিতে তুমি কি কি স্বীকার করছো সেটা একটু বলো।
কি, কি স্বীকার করছি সেটা বলা যাবে না। আমি সবসময় স্বীকারই করছি। না, না, আমি সেরম কিছু স্বীকার করছি না। আমি কিছুই স্বীকার করছি না। আ কিন্তু বা স্বীকার করার সঙ্গে আছি এবং দেখছি, বুঝতে পারছি। তো এটাও স্বীকার করাই বলে আরকি। বোঝাটাও স্বীকার করাই বলে। তো যাই হোক, আ সবটা তো আমি বলতেই পারবো না আর কি, কি আছে না আছে। তো যেটা হবে ভালোই হবে আশা করছি। তো looking forward to that.
তার নামে নামেতেই শিকার রয়েছে, তো তোমার কি এই ছবিতে হ্যাঁ বলার কারণ এই শিকার করার জন্যই?
হাট না, না। স্বীকার কি করব আমি? আ না, এরকম কিছুই নয়। অফ কোর্স আ ছবিটা খুব ভালো একটা ছবি হচ্ছে এবং আ আমি এই অপরচুনিটিটা পেয়েছি যে তার জন্য আমি খুশি। তো এরপরে আ ছবিটা কেমনভাবে আমরা শুট করছি, কি, কি সিনস করছি, এই সবটাই সাসপেন্স, এই সবটাই আ আমরা মানে আমার দেখার বাকি। তো let's see, I hope সবটাই ভালোই হবে।
Thank you so much.
পরশু থেকে শুটিং, আর কোনো উপায় নেই তো এখন। এই মুহূর্তে অন্য লোক করলে ডিরেক্টর মারবে আমাকে। আহ, একটু আগে যেটা বলছিলাম যে যেহেতু এই সিনেমাটার সঙ্গে এতজন পুলিশ অফিসার জড়ে আছেন, আহ, সেটা মুরলি স্যার হতে পারে, দেবাশিস দা হতে পারে, আরও অনেকে, ইনফ্যাক্ট রিসার্চ ওয়ার্কের সময় স্ক্রিপ্ট লেভেলে lot of people were involved. তো সেখান থেকে দাঁড়িয়ে তারা খুব ক্যাটেগরিক্যালি এমন আহ, ভাবেই সিনেমাটা ডিজাইন করছেন যাতে এই সিনেমাটা যতটা ক্লোজ টু রিয়ালিটি হতে পারে তত আমাদের পক্ষে সেটা ভালো, মানে আমরা we will feel it's it's becoming successful আর কি।
না।
এবার তার মধ্যে লুক ক্রিয়েট করাটাও বিকামস ভেরি ইম্পর্ট্যান্ট। পুলিশ অফিসারদের ক্ষেত্রে ইদার ক্লিন শেভেন থাকতে হয় বা গোফ রাখতে পারা যায়। আমার ক্ষেত্রে the director wanted me clean shaven, তো অভিরূপের ইনস্ট্রাকশন অ্যান্ড অবভিয়াসলি look change.
গল্প এবং ছবির নাম দুর্ধর্ষ, কতটা এক্সাইটমেন্ট এবং কতটা চ্যালেঞ্জিং?
খুবই এক্সাইটেড, একটু নার্ভাস, কারণ ডেফিনেটলি এরকম একটা গল্প রিয়েল লাইফে ফুটিয়ে তোলা is a very difficult task. একটা গোটা অপারেশন আছে, যে অপারেশনটা শ্যুট করবো আমরা বাংলা সিনেমার ক্ষেত্রে সেইভাবে যে আহ, একটা গোটা পুলিশের অপারেশন শ্যুট করেছি আমার এই মুহূর্তে দাঁড়িয়ে মনে পড়ে না। আমরা হিন্দিতে দেখেছি, আমরা সিরিজে দেখেছি নানান ক্ষেত্রে। আমার খুব প্রমিনেন্টলি খাকি বলে একটা সিনেমার কথা মনে পড়ে, অক্ষয় কুমার ছিলেন, অমিতাভ বচ্চন ছিলেন। আহ, তো সেরকম একটা সিনেমা, অজয় দেবগন ছিলেন, সেরকম একটা সিনেমাতে একটা গোটা অপারেশন ছিল, একটা পুলিশ অপারেশন ছিল, যেখানে একখানা ক্রাইসিসের সময় কিভাবে আহ, যে হত্যাকারী তাকে ধরা হয় এবং ধরে ফেরত আনা হয়, সেই নিয়ে সিনেমাটা। এরকম একটা অপারেশন শ্যুট করা is a massive task. আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলায় যে কদিনে একটা সিনেমা শ্যুট করছি তাতে একটা অপারেশন শ্যুট করা বিকামস ভেরি ডিফিকাল্ট। তো I think one of the reasons যে এই সিনেমাটা করতে আমি এত এক্সাইটেড, এক, আহ, অভিরূপ আমার খুব পছন্দের একজন ডিরেক্টর। আমি অনেক দিন ধরে আমি আর অভিরূপ নানান কাজ নিয়ে আলোচনা করেছি, সামহাও সেগুলো ওয়ার্কআউট করেনি, এটা ওয়ার্কআউট করছে। আর at the same time Bangla সিনেমায় এর আগে লাস্ট কবে কোনো পুলিশ অপারেশন এক্সটেন্সিভলি শ্যুট করা হয়েছে, মৃগয়ার গোটা সেকেন্ড পার্টটা একটা পুলিশ অপারেশন, একটা গোটা হাফ। তো সেইটা শ্যুট করতে গেলে যে কতটা এক্সটেন্সিভ শ্যুট করতে হবে আপনারা সবাই জানেন।
রিয়েল ইনসিডেন্টসগুলো আছে, কেস স্টাডি যেটা আছে, তাদের আহ, সাথে আহ, যে ইন্টারাকশনটা আছে, তাদের এক্সপিরিয়েন্স, সেগুলো যতটা নেওয়ার চেষ্টা করছি, অ্যাবজর্ব করার চেষ্টা করছি আর কি। ঠিক আছে, দর্শক ভালোবাসা দেবেন, এটা বারবার বলছি, দর্শক ভালোবাসা দেবেন, যেভাবে ভালোবাসা দিয়ে এসছেন, আহ, আপনাদের ভালোবাসা দরকার। আগের প্রজেক্টগুলো আমার সব হিট হয়েছে, এটাও হলে এসে দেখে বারবার দেখে হিট করুক, সেটাই
এগো।
দাদা, পুলিশের চরিত্রে আহ, অভিনয় তো অনেকগুলো পুলিশ এই প্রজেক্টের সাথে যুক্ত, তো তাদের সাথে কিরকম ভাবে প্রশিক্ষণ নিয়ে বা ওয়ার্কশপ করে এই অভিনয়ের আহ, সূত্র?
হ্যাঁ, মানে এই ছবিটা যাকে বলে কপ স্টোরি, পুলিশেরই গল্প। এবং আমাদের খুবই অভিনেতা হিসেবে এটা খুব একটা সুবিধার বিষয় যে অনেক পুলিশ এটার সঙ্গে জড়িয়েও আছে। ফলে আমরা আমাদের তো পুলিশি অভিজ্ঞতাটা শুধু ওই সিনেমা দেখে, তো সত্যি করে সামনাসামনি একটা পুলিশের কাছ থেকে। আর এই যে ছবিটি মৃগয়া, এটা শুধু কপ স্টোরিও নয়, এটা একটা সত্য ঘটনা অবলম্বনে, এটা একটা এটা একটা রিয়েল ইনসিডেন্টকে ফলো করেই ছবিটা বানানো হয়েছে। এবং ফলে অনেক খুঁটিনাটি ব্যাপার সাধারণ মানুষ হিসেবে বা অভিনেতা হিসেবে আমাদের জানার থাকে, যে জানার সুবিধাটা এই ছবিতে পুরো মাত্রায় আছে, এবং সেটা আমরা পুরোটা সুবিধাটাও নিচ্ছি, সুযোগটাও নিচ্ছি।
আ মৃগয়া the hunt আ বোঝাই যাচ্ছে একটা দুর্ধর্ষ নাম, সাথে দুর্ধর্ষ আ একটা অভি ক্যারেক্টারে তোমায় দেখা যাবে। তো ক্যারেক্টারের নাম বা ক্যারেক্টারটা কিভাবে তুমি ফুটিয়ে তুলেছো যদি একটু বলো।
দেখো, আজকে তো মহরত, আজকে অত কথা বলা যাবে না, কেননা ছবিটা এখনো শুরু হয়নি।
পারমিশন পাওনি।
মহরত হচ্ছে আসলে ছবি শুভ মানে শুরু হচ্ছে তার ঘোষণা। তো আমরা সবাই এটা নিয়ে যেরকম যেরকম তোমরা নানান রকম প্রশ্ন করছো, এরকম বিবিধ প্রশ্নের সামনে আমরাও আছি, কারণ শুটিংটা শুরু হবে এবং এই যে স্ক্রিপ্টটা আমরা পড়েছি, সত্যিই এটা ঠিক যে এটা একটা খুবই একটা দুর্ধর্ষ গল্প। এবং সাধারণত আমি যে ধরনের চরিত্র করি, এই চরিত্রটা একেবারেই সেরকম একটা চরিত্র নয়। অভিরূপের ক্ষেত্রে বলতে পারি, পরিচালক অভিরূপের ক্ষেত্রে যারা নতুন প্রতিশ্রুতিময় যারা কাজ করছেন, যেসব পরিচালকেরা এবং যাদের কাজ মানুষের খুব পছন্দ হচ্ছে, তাদের মধ্যে অভিরূপ একজন অন্যতম এই মুহূর্তে। তো সবটা মিলিয়েই ব্যাপারটা দারুণ। আমার আমার যারা সহ অভিনেতা আছে, বিক্রম আছে, সৌরভ আছে, সব বাঘা বাঘা অভিনেতা, তো সবটা মিলিয়ে আমিও খুব এক্সাইটেড হয়ে গেছি এটা করার।
ছবিতে কি কি স্বীকার করছেন আপনি?
শিকার আমার নয়, শিকার হচ্ছে প্রোডাকশন হাউসের, মানে টেন্থ ডাইমেনশন এন্টারটেনমেন্ট, যারা আমাদের গল্পগুলোকে মনে করে যোগ্য যে মানুষের কাছে পৌঁছে দেওয়া।
আচ্ছা।
কেননা প্রত্যেকটি গল্প কি হয়, এই শহরের মানুষকে নিয়ে বা আমাদের পশ্চিমবাংলার মানুষকে নিয়ে, যাদের উত্তরণের গল্প এবং না হেরে যাওয়া। এবার শিকার কি সেটা দেখতে গেলে দু হাজার পঁচিশের গ্রীষ্মে আপনাদেরকে অবশ্যই দেখতে হবে। আমার বন্ধু দেবাঞ্জন রায়চৌধুরী এবং রানা মজুমদার যারা এই সিনেমাকে রূপায়িত করছেন, পর্দায় যারা চলচ্চিত্র করবেন, এবং অভিরূপ ঘোষ আমার ছোট ভাই, তিনি ডিরেকশন দিচ্ছেন। তো I wish them all the best.
আমরা মৃগয়া the hunt অরিত্রকে কীভাবে পাচ্ছি এতে?
মৃগয়া দ্য হান্টে আমি অনেক রকমভাবে আছি। প্রথম দিকটা হলো, মানে ক্যামেরার সামনে নেই, ক্যামেরার পেছনে বিভিন্ন বিবিধ দিকে আছি। প্রথমত অবশ্যই অভিরূপ ঘোষ আমার বন্ধুস্থানীয় সিনিয়র পরিচালক, তার সাথে প্রচুর কাজ একসাথে করেছি আমরা। ব্যাধ, রহস্য রোমাঞ্চ সিরিজ, বাংলা সেরা ভূতের গল্প, এবং অভিরূপের নিজস্ব একটা মেকিং স্টাইল আছে, সেইটা আমার খুব পছন্দ এবং দর্শকেরও খুব পছন্দ। তাই আমরা খুব ফ্রিকোয়েন্টলি একসাথে বিভিন্ন রকমের কাজকর্ম করি। ফলে সেই দিক থেকে ডিরেক্টরের দলবলের মধ্যেও আমি আছি নানা রকমভাবে। আবার একই রকমভাবে এটা কলকাতা পুলিশের একটি বিখ্যাত কেস ডায়েরি নিয়ে তারা বিভিন্নভাবে সহযোগিতা করছেন, সেই কেস ডায়েরি রিসার্চের কাজে কিছুটা আছি, এবং পোস্ট প্রোডাকশান আমার চিরাচরিত যেটা এখন প্রফেশন, সম্পাদনা বা কালার কারেকশানেও আমি কিছুটা সহকারী হিসেবে থাকব।
বেসিক্যালি আমি একটা আইটেম নাম্বার নিয়ে আসছি অ্যান্ড ওই গানটার মধ্যে দিয়ে ফিল্মের স্টোরিটা অনেকটা এগোচ্ছে and definitely it's the highlight of the film and I am excited because এটা আমার ফার্স্ট আইটেম নাম্বার হতে চলেছে।
তো সেটার জন্য প্রিপারেশন কীরকম চলছে সেটা যদি একটু বলো।
Rehearsals are on, so really excited because I love dancing. So yeah.
Item সংটা এখন ফেমাস হয়ে যাচ্ছে, এটাও ফেমাস হবে।
<laughs> তোমরা প্রে করো সেটাই যেন হোক, because এখন এত সুন্দর সুন্দর আইটেম সংস আসছে and those are very very famous, মানে getting the love of audience so much যে অবভিয়াসলি আমারও তো ইচ্ছা করবে করতে।
এটা তো তোমার ফার্স্ট ফিচার film হতে চলেছে, তো আহ, কতটা এক্সাইটমেন্ট রয়েছে, কতটা নার্ভাস রয়েছে সেটা একটু শেয়ার করো।
এক্সাইটমেন্ট তো প্রচুর রয়েছে আর নার্ভাসও প্রচুর আছি, সেটা অবশ্য আমার মুখ দেখে বোঝাই যাচ্ছে আমি কতটা নার্ভাস আছি। আর এক্সাইটমেন্ট তো বলে বোঝাতে পারবো না, দেখা যাক কি হয় আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসাতে।
আর এতগুলো অনসাম্বল কাস্ট রয়েছে এবং অভিরূপ দার মতো ডিরেক্টর, তো এক- একটা তো
হ্যাঁ, ওই জন্যই এই দিক থেকে মানে যেমন নার্ভাস আছি তেমন একটু নিশ্চিন্ত আছি, মানে যেখানেই আমার যতটা দরকার আছে, মানে যেখানে আমি বুঝতে পারছি না বা কিছু, তো সেটাই আমি গিয়ে অভিরূপদাকে বলছি, অভিরূপদা বলে রিল্যাক্স, কিছু হবে না, জাস্ট নর্মাল থাক তুই, ঠিক হবে ব্যাস। আর এত বড় বড় মেগা ক্যারেক্টার আছে, তো একটু তো নার্ভাস থাকবোই।